প্রথমে আমি এই বাটিটার মাপে এক বাটি সুজি নিয়ে নিলাম। এইখানে রয়েছে দুশো গ্রামের মতো সুজি। তো সব কিছুই মাপ করে নিতে হবে এতে। আর এটাকে আমি এখন মিক্সারে ভালো করে গুঁড়িয়ে নেব। গুঁড়িয়ে নিলে দানা দানা ভাবটা আর থাকবে না কেকের মধ্যে, সেই জন্যই গুঁড়িয়ে নিতে হবে। তো দেখো আমি এটা এখন খুব ভালো করে গুঁড়িয়ে নিয়েছি। এখানে একদম ধুলো মানে গুঁড়োটা উড়ে গেল, তোমরা তোমরাও সেটা দেখতে পেলে। আর এটা আমি এখন একটা জায়গার মধ্যে ঢেলে নেব। দেখতে পাচ্ছ তোমরাও কেমন গুঁড়ো হয়েছে। তো আবার সেই একই বাটিতে যতটা নিয়েছিলাম সুজি দুশো গ্রাম, সেই রকমই আবার দুশো গ্রামের মতো চিনিটাও আমি ঠিক এইভাবে গুঁড়িয়ে নেব, একদম ডাস্ট করে নেব। ঠিক এইভাবে গুঁড়িয়ে নিলাম যাতে ভালো করে সুজির সাথে মিশে যায়। সুজির থেকেও চিনিটা ভালো গুঁড়ো হয়েছে। তো সুজিটাও আরও ভালো করে একটু গুঁড়ো করলে হতো, তো চলো এভাবেও হবে। এখন আমি এর সাথে অ্যাড করব ঠিক একশো গ্রামের মতো ময়দা। যতটা সুজি নিয়েছিলাম দুশো গ্রাম, আর তার অর্ধেক নেব ময়দা। আর মাপ করে দেব একশো গ্রামের মতো রিফাইন অয়েল। এটা কিন্তু দেখতে লাগছে সর্ষের তেলের মতো, কেন কেননা আমি ইমামি রাইস ব্র্যান্ড অয়েলটা ব্যবহার করি, যেটা দেখতে কিছুটা সর্ষের তেলের মতো আর অনেকটা একসাথে আছে বলে মনে হচ্ছে যেন সর্ষের তেল। এটা কিন্তু সর্ষের তেল নয়, এটা রিফাইন তেলই। তোমরাও এতে রিফাইন তেলই ইউজ করবে। আর সর্ষের তেল দিলে সর্ষের তেলের গন্ধটা আসবে, একটুও সর্ষের তেল দেওয়া চলবে না এতে। তেলটা দিয়ে আমি এটা ভালো করে মিশিয়ে নেব খুব ভালো করে। পুরো যত যতগুলো সব কিছু দিয়েছি, চিনি, ময়দা, সুজি গুঁড়োটা সব কিছুই একসাথে তেলটা দিয়ে ভালো করে আগে মেখে নিতে হবে। এইভাবেই চটকে চটকে মেখে নিতে হবে যাতে সব কিছুর সাথে সব কিছুই ভালোভাবে মিশে যায়। এবার আমি এর সাথে অ্যাড করে দিচ্ছি দুশো গ্রামের মতো দুধ। এটা দিয়েই পুরো ব্যাটারটা মেখে নিতে হবে ভালো করে, যেন ভিতরে না কোনো শুকনো শুকনো ভাবটা থেকে যায়। তো সেই জন্যই ভালো করে হাত দিয়েই এটা ভালো করে চটকে চটকে মেখে নিতে হবে কিছুক্ষণ ধরে। এই যে দেখো আমি ঠিক এইরকম একটা ব্যাটার তৈরি করেছি। মনে হচ্ছে এটা একটু পাতলা হয়ে গেছে, কিন্তু যেহেতু সুজি আছে তাই এটা একটু ফুলবে। তো এই যে এই ঘনত্বের ব্যাটারটা তৈরি হয়েছে এইখানে। তো এইভাবে আমি এখন এটাকে রেস্টে রাখবো।
কিছুক্ষণ রেখে দিলে জিনিসটা ভালো করে অ্যাড হয়ে যাবে সব কিছুই। এটা এখন আমি দশ মিনিটের মতো রেস্টে রাখবো চাপা দিয়ে। ওটাকে রেস্টে রেখে দিয়ে আমি এখানে বাটিটা রেডি করে নেব। তো বাটিটায় আমি একটু সাদা তেল ভালো করে ব্রাশ করে নেব। তোমাদের কাছে যদি ব্রাশ থাকে তোমরা সেটাই করে করে নেবে, আমি হাত দিয়েই করে নিচ্ছি, আমার কাছে যেহেতু নেই। ভালো করে তেলটা চারদিকে মাখিয়ে নিতে হবে যাতে কেকটা কোনোভাবেই না বাটির সাথে চিটে রয়ে যায়। সেজন্যই দরকার হলে একটু তেলটা বেশি করেই দিবে, দিয়ে ভালো করে এটা মাখিয়ে নেবে তেলটা। তো এই যে আমি এখন বাটিটায় ভালো করে মাখিয়ে নিয়েছি, আর বাটিটার মাপে তলাটায় মাপ করে একটু পেপার কেটে নিয়েছি। তো এটা পেপারের বদলে বাটার পেপার হলে খুব ভালো হয়, তাতে কেকে চিটে থাকবে না, ছেড়ে যাবে একসাথে। তো আমার কাছে নেই, সেজন্য আমি এই পেপার দিয়েই কাজ সারবো। তো পেপারটা দিয়েও তার উপরেও আমি তেলটা ভালো করে মাখিয়ে নেব যাতে পেপারটা সহজেই তোলা যায়। দেখো এতক্ষণে ব্যাটারটা আরও একটু ঘনত্বের হয়ে গেছে, আগের থেকে ফুলে গেছে। তো মানে সুজিটা ফুলে যেয়ে ব্যাটারটা আরও একটু বেশি গাঢ়ত্বের হয়ে গেছে। এর সাথে আমি একটু মিশিয়ে দেবো ভ্যানিলা এসেন্স, কারণ এটা ফ্লেভারের জন্য, আর অন্য কিছু নয়। তো এটা তোমরা নাও দিতে পারো। ভ্যানিলা এসেন্সটা দিয়ে একটু ভালো করে মাখিয়ে নেব এতে। তারপর এতে আমি দেব এক প্যাকেট ইনো। এর বদলে তোমরা এতে বেকিং পাউডার, বেকিং সোডা দিতে পারো। আমার কাছে ইনো আছে তো আমি ইনোই দিলাম। আর ইনোটা দিয়ে আমি কিন্তু বেশিক্ষণ এটা নাড়াচাড়া করব না। তো ভালো করে মাখিয়ে নিয়েছি। আর কোনো কিছু ড্রাই ফ্রুটস থাকলে তোমরা দিতে পারো। এখন আমি বাটিটা এটা ভালো করে ঢেলে নেব। বাটিটায় ভালো করে ঢেলে একটু ঠুকে নেব যাতে এটা সেট হয়ে যায় ভালোভাবে, কোনো জায়গা ফাঁকা না থেকে যায়। কড়া একটা বসিয়ে দিয়েছি গ্যাসেতে। তো এবার আমি এতে লবণ দিয়ে দেব। তোমরা এর বদলে এতে একটু যে কোনো বালি টালি এইসব কোনো কিছু দিতে পারো। তো আমি লবণটাই দেবো। আর লবণটা দিয়ে একটু হাতে করে ভালো করে চাড়িয়ে নেব চারদিকটা, একটু যেমন মানে মেলানো ভাবটা হয়ে থাকে অনেকটা জুড়েই।
এর উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দেব, আর দিয়ে তোমাদের কাছে যেই রকম স্ট্যান্ড আছে সেই রকম কিছুই তোমরা দিতে পারো। আর দিয়ে চাপা দিয়ে দেবো এটা পাঁচ মিনিটের জন্য। তো পাঁচ মিনিট পরে ফিরে আসছি। এখন কড়াটা খুব গরম হয়ে গেছে, আর গ্যাসের
উপরটা দেখা দেখা যাচ্ছে।
পুরোটাই দেখা যাচ্ছে।
ফ্লেমটা একদম হাই ফ্লেমে ছিল, তো একদম গরম হয়ে গেছে ভালোভাবেই। এইবার আমি আস্তে আস্তে এখানে ওই যে ব্যাটারটা রয়েছে সে বাটিটা বসিয়ে দেব।
তারপর দাঁড়া, ছবি তুলবো।
বাটিটা বসিয়ে কিন্তু আমি গ্যাসটাকে একদম কমিয়ে দেব। কিছুক্ষণ পর খুলে, প্রায় তিরিশ মিনিট পর খুলে দেখলাম, এই যে দেখো এই অবস্থা।
ধারগুলো একটু দিবে। ওই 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 উপরে কাগজটা সরাও, ওই চেনের উপরে যে উপরে কাগজটা পড়েছে,
তো এখন আমি কিছু যদি ড্রাই ফ্রুটস উপরে অ্যাড করার থাকে তো করে দিচ্ছি আমাদের, কারণ ভিতরে আমি কোনো কিছু ড্রাই ফ্রুটস দিইনি।
চুপ কর
কাজু, কিশমিশ আর চেরি,
ধারগুলো দাও।
দাঁড়া না রে, রয়েছে যে তুই দেখতে পাও না।
আর কিছু দেবো না। আর প্রথম থেকে দিলে এগুলো কিন্তু ভিতরে ঢুকে যেত একদম, কারণ কেকটা তো ফুলে উঠছে তাই। তো যা যা ড্রাই ফ্রুটস অ্যাড করার, পেস্তা দিতে পারো, আমন্ড দিতে পারো, সব কিছু এবার দিয়ে দিতে পারো।
বন্ধ করো এটা পুরোটাই।
দিয়ে আমি আবার চাপা দিয়ে দিলাম পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো।
দেখাচ্ছি তো।
দেখো আমার কেক রেডি। তো এখন গ্যাসটা অফ করে চাপা দিয়ে রেখে দিলাম, একদম ঠান্ডা হলে তারপর এটাকে আমি খুলব। দেখো একদম পরিষ্কার আছে, কিছু একটু কোনো লেগে নেই খাঁচিটার মধ্যে। তো এইবার আমি এটাকে ছুরি দিয়ে সাইডগুলোকে কেটে নিচ্ছি, কারণ যদি একটু একটু জড়িয়ে থাকে দেখেই বোঝা যাচ্ছে যে এটা ছেড়ে গেছে, তাও আমি একটু করে ছাড়িয়ে নিচ্ছি ছুরি দিয়ে, যদি মানে তাড়াতাড়ি যাতে জিনিসটা খুলে যায়।
পিঙ্কুকে ডাকলে হতো, উঠল না, সেই বেশি এক্সাইটেড।
দেখো এই যে সুন্দরভাবে ছেড়ে গেল একদম। এবার আমি পেপারটা তুলে নেব। পেপারটা তুলতেই কষ্ট হবে একটু, কারণ এটা পেপার দিয়েছিলাম, এটা কিন্তু এটা বাটার পেপার দিলে না পুরোটা একদম একসাথে উঠে যেত। পেপার দিলে এই সমস্যা, কেটে কেটে উঠবে জিনিসটা, তো আস্তে আস্তে একটু ছাড়িয়ে নিতে হবে। তো দেখো এবার দেখতে পাচ্ছ খুব সুন্দর হয়েছে কেকটা, কিন্তু দেখতেও অসাধারণ হয়েছে। এই যে কতটা স্পঞ্জি হয়েছে, দারুণ সুন্দর হয়েছে। তো চলো বাড়িতেই বানিয়ে নিলাম।